গাইস, চিংড়ি মাছ কিনতে গিয়ে আরেকটু হলে আজকে তো আমার হাতের মধ্যে থালি ধরে যেত। তবে আর যাই বলেন, পরে আমি চিংড়ি মাছটা যে সুন্দর রান্না করলাম না, বউটা থাকলে তো খেয়ে পুরো খুশি হয়ে যেত। আসসালামু আলাইকুম গাইস, আজকে নামাজের পরে বাসায় না গিয়ে একটা পানির বোতল হাতের মধ্যে নিয়ে সোজা বের হয়ে যায়। গন্তব্য হচ্ছে গিয়ে মাছের দোকান, আর সাথে করে কিছু টাকাও নিয়ে নেই, কারণ টাকা ছাড়া তো আর মাছ দিবে না। এদিকে মাছের দোকানে এসে আমি একের পর এক মাছ দেখতে থাকি, কিন্তু কোনো কিছুই পছন্দ হইতেছিল না। তারপর দেখি ফ্রিজের ভিতর চিংড়ি রয়েছে অনেক বড় বড়। তাই আমি আজকে চিন্তা করি চিংড়ি মাছ রান্না করবো। তাই ওনাকে বলি এখান থেকে কিছু পরিমাণে চিংড়ি মাছ আমাকে দিয়ে দেওয়ার জন্য। আর বরফ থাকার কারণে খালি হাতে ধরা যেতেছিল না, উনি গ্লাস পরে আমাদেরকে চিংড়ি মাছ দিয়ে দেয়। আমি বলতেছিলাম বড় বড় গুলো দেওয়ার জন্য। মাছগুলো নিয়ে চলে যায় কাউন্টারের মধ্যে, আর ওজন দিয়ে এটা টাকা আমি ওনাকে দিয়ে দেই, কিন্তু আমাকে দেয় শুধু এরকম পয়সা। এরপর আমি চলে আসি সুপার শপের মধ্যে কাঁচামরিচ সহ আরো কিছু প্রকার সবজি নেওয়ার জন্য। অন্য দিনের তুলনায় আজকে টমেটো অনেক খারাপ ছিল, তারপরও ভালো ভালো দেখে ওই জায়গা থেকে কয়েকটা আমি বেছে নেই, আর বিল দিয়ে সোজা চলে আসি আমি এখন বাসায়। তারপর আমি সবকিছু বসে দিয়ে রান্না করার জন্য, আর ফাইনালি আমি এরকম সুন্দর একটি রান্না করতে পেরেছি। দেখো তো দেখতেই কত লোভনীয় দেখা যাইতেছে না? ইস, আজকে বউটা এই জায়গার মধ্যে থাকলে খেয়ে তারপর আমি বেশি দেরি না করে খেয়ে নেই আর চলে যাই আব্বুর অফিসের মধ্যে। গিয়ে দেখি এখন পর্যন্ত এই জায়গাতে কেউই আসে নাই, পুরো তালা মারা। তারপর আমি ওই জায়গা থেকে একটি আলমারির জুস নিয়ে নেই আর অফিসের সামনে বসে বসে খেতে থাকি। দেখি এখন খেতে খেতে ওয়েট করতে থাকি, যদি ওনারা আসে তাহলে কাজ করবো, না হলে চলে যাবো। তোমরা যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।